নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি হচ্ছে আলু পটলের রসা। প্রথমে আমি পটলগুলোকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে একটু ভেজে নিলাম, আর এদিকে ওই পটল ভাজার তেলেও আমি একটু আলুটাকে ভেজে নিলাম। আর মশলার জন্য কাঁচা লঙ্কা এবং আদাটাকে একটু পেস্ট করে নিয়েছি। এবার ওই যে আলু ভাজার তেলটা ছিল তার মধ্যে খানিকটা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে পেস্ট করা মশলা এবং কিছু গুঁড়ো মশলা রেগুলার যেগুলো আমরা ইউজ করি সেই সব মশলা, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু কালারের জন্য, ব্যালেন্সের জন্য একটু চিনি, লবণ আর হলুদ মিশিয়ে কষিয়ে তার মধ্যে আলু আর পটল ভাজাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে জল দিয়ে দিলাম। এইবার জলটা যখন ফুটবে তখন ঢাকা দিয়ে গ্যাসটাকে একটু লো করে দিলাম। এবার মাঝে মধ্যে ঢাকা উল্টে দেখতে হবে যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। যদি সেদ্ধ হয়ে যায় তারপরে তরকারিতে গরম মশলার গুঁড়ো এবং ঘি দিয়ে নামিয়ে ফেলবো। আর তাহলেই রেডি হয়ে যাবে আমাদের আলু পটলের রসা। আর এই তরকারিটি আপনারা চাইলে ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারেন। আর নিরামিষ দিনে তো খুবই ভালো। তো আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার পেজটিকে অবশ্যই ফলো করবেন। টাটা!